Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। Paschimbanga school service commission S L S T নবম দশম ভূগোলের আজকের মক টেস্ট নাম্বার সতেরো। তোমরা যারা এক থেকে ষোলো পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে নাও, এবং যে বিষয়টা বলছি প্রত্যেকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে ষাটের মধ্যে কত পাচ্ছ, অবশ্যই কমেন্ট করবে। প্রত্যেকটা বিষয় থেকে প্রশ্ন নেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, পৃথিবীর কেন্দ্রের প্রধান উপাদান কি? সঠিক উত্তর কি হবে? একের সঠিক উত্তর হচ্ছে লোহা ও নিকেল, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। অবসাদী শিলা কিসের দ্বারা তৈরি হয়? দুইয়ের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে শিলাকণা ও পলি জমে তৈরি হয়, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। ব্লক পর্বত গঠিত হয় কোন প্রক্রিয়ায়? সঠিক উত্তর কী হবে? তিনের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি গড়াত, যাকে ফল্টিং বলা হয়, যেটা ব্লক মাউন্টেন, সেটা কিন্তু অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আর তোমরা যদি সমস্ত পিডিএফ সাজেশন পিডিএফ যদি নিতে চাও এবং পরীক্ষা দিতে চাও মক টেস্ট পরীক্ষা, তাহলে কিন্তু এখন থেকে ব্যাচে যুক্ত হতে পারবে। ব্যাচের ভর্তি ফি ছিল দুশো উনপঞ্চাশ, সেটা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে, কমিয়ে একশো পঞ্চাশ টাকা করা হয়েছে। তোমরা যদি ভর্তি হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবে, সেই নাম্বারে তুমি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো অথবা PhonePe করতে পারো eight nine four five eight seven nine eight two nine এই নম্বরে ডাইরেক্ট PhonePe করতে পারো, দিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে SLST geography লিখে দিতে পারো, অথবা তুমি হোয়াটসঅ্যাপে SLST geography বলে লিখতে পারো, ডিটেলসটা বলা হবে। চারটা কি বলা হয়েছে, কন্টেন্সিয়াল ড্রাফট তথ্যের প্রবক্তাকে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি আলফ্রেড ভেনেগার। দেখো এবার থেকে দু থেকে তিনটে করে মক টেস্ট আনার চেষ্টা করব, তাই প্রশ্ন উত্তর বলে যাব। ব্যাখ্যা যদি চাও তাহলে ব্যাচে যুক্ত হয়ে যাও, ব্যাচে উত্তরগুলো ব্যাখ্যা পেয়ে যাবে, এছাড়া সাজেশন নোটসও পেয়ে যাবে টপিক ওয়াইজ, এবং তোমরা পুরো মিসলেনিয়াস নোটসও পেয়ে যাবে। তারপর দেখো ভূমিকম্পের উৎপত্তি স্থলকে কি বলা হয়? পাঁচের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে ফোকাস, যাকে হাইপোসেন্টারও বলা হয়। তারপরে দেখে নাও মাউন্ট মাউন্ট ভেসু ভেসুভিয়াস কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর ছয়ের কী হবে? সঠিক উত্তর হচ্ছে ইতালি, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। রাসায়নিক আবহাওয়াজনিত ক্ষয়ের প্রধান উপাদান কি? সাতের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি সবগুলো, বৃষ্টির জল, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং বেশি বেশি শেয়ার করো, তোমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করো বেশি বেশি করে, কারণ সময় হাতে বেশি নেই, যারা দেখছে না তাদেরকে দেখার সুযোগ করে দাও। তারপরে দেখো আটেরটা, ভূমিধস সাধারণত বেশি ঘটে কোথায়? আটের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে পার্বত্য অঞ্চল, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপর দেখো নদীর মুখে পাখার মতো পলি জমে যা জমে যে ভূমিরূপ তৈরি হয় তাকে কি বলে? যে পাখির যে পাখা হয় সেরকম একটা দেখতে হয়, সেই পাখার মতো পলি জমে যে ভূমিরূপ তৈরি হয় তাকে কি বলে? নয়ের সঠিক উত্তর হচ্ছে ডেল্টা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। হিমাবহ দ্বারা হিমাবহ দ্বারা ঘষে তৈরি ইউ আকৃতির উপত্যকাকে কি বলা হয়? দশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে you valley বলা হয়, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। এগারো কি বলা হয়েছে, মরুভূমিতে বালির ঢিলা কি নামে পরিচিত? এগারো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে dune, D U N E, dune বলা হয়, ঠিক আছে। ডুন নামে হলিউডে একটা বইও পেয়ে যাবে, ডুন। তারপর দেখে নাও ক্ষয়ের স্বাভাবিক চক্রের শেষ ধাপকে কি বলা হয়? বারো সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে ক্ষয়ভূমি, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। মহাদেশীয় ঢাল কোথা থেকে শুরু হয়? তেরো সঠিক উত্তর কী হবে? সেটা সঠিক উত্তর হচ্ছে মহাদেশীয় মালভূমি, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর।
উত্তর আটলান্টিক উষ্ণ স্রোত কোন নামে পরিচিত? চোদ্দো সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে Gulf Stream, option number B হবে সঠিক উত্তর। পৃথিবীর সর্বাধিক গভীরতম সমুদ্র খাত কোনটি? এটা কিন্তু আগের আগের যে ভিডিও ছিল সেখানে কিন্তু আমি বলেছিলাম, সেটা হচ্ছে Mariana Trench, option number C হবে সঠিক উত্তর। সতেরো ষোলোটা কি বলা হয়েছে? সমুদ্রের লবণাক্ততা নির্ধারিত হয় কিসের ওপর? ষোলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে এখানে সবগুলোই হবে, তাপমাত্রা, বৃষ্টিপাত, নদীর জল সরবরাহ সরবরাহ বাষ্পীভবন সবগুলোই হবে, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। তারপর দেখো সারগাসো সি কোন মহাসাগরে অবস্থিত? সারগাসো সি মানে সারগাসো যে সমুদ্র সেটা কিন্তু কোন মহাসাগরে অবস্থিত? সতেরো সঠিক উত্তর হচ্ছে আটলান্টিক মহাসাগর, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। বায়োলজিক্যাল ডিপোজিটের প্রধান উপাদান কি? দেখো আমাদের উত্তরগুলো সব কিন্তু অনেক যাচাই বাছাই করে দেওয়া হচ্ছে, এগুলো উইকিপিডিয়া থেকে করা হচ্ছে, ম্যাক্সিমাম কোনো বই থেকে নয়, কিন্তু বইয়ে বইগুলোর মধ্যে ভুল থাকতে পারে, তাই উত্তর আমরা ম্যাক্সিমাম যাচাই বাছাই করি আমাদের নিজস্ব অ্যানালিসিস থেকে প্লাস উইকিপিডিয়া থেকে। আশা করি তোমরা যদি ভুল বলছো তাহলে অবশ্যই একবার উইকিপিডিয়াতে যাচাই করে নেবে ঠিক আছে না ভুল আছে, কারণ তোমরা যে বই দেখে পড়ছো সেই বইগুলোতে ভুলও থাকতে পারে। তারপর দেখো আঠেরো, সেটা দেখো আঠেরো কী বলা হয়েছে? বায়োলজিক্যাল ডিপোজিট এর প্রধান উপাদান কি? আঠেরো সঠিক উত্তর হচ্ছে শামুক ঝিনুকের খোল, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপর দেখে নাও পৃথিবীর ওজোন স্তর কোন স্তরে অবস্থিত? উনিশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। পৃথিবীর ঘূর্ণনের কারণে সৃষ্ট বায়ুপ্রবাহ বিভাজনকে কি বলা হয়? তোমাদের প্রশ্ন এরকমই থাকবে, আমি যেরকম করাচ্ছি এরকমই থাকবে, তাই যদি ভালোভাবে প্রস্তুত নিতে চাও, হাতে সময় কম, তাহলে একটু আগেই বললাম যে নাম্বারটার কথা বললাম সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, অথবা তোমরা ফোনপেও করতে পারো, ডাইরেক্ট দিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে পারো। পৃথিবীর ঘূর্ণনের কারণে সৃষ্ট বায়ুপ্রবাহ বিভাজনকে কি বলা হয়? কুড়ির সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে ক্যারিওলিস বল। তারপরে একুশের কী বলা হয়েছে? টাইফুন সাধারণত কোন অঞ্চলে সৃষ্টি হয়? একুশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ভারতের শীতকালীন মৌসুমী বায়ু কোন দিক থেকে আসে? বাইশে সঠিক উত্তর হচ্ছে উত্তর পূর্ব, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। সমান চাপযুক্ত রেখাকে কি বলে? একটু পরের আগের ভিডিওতেই বলেছিলাম সমান চাপযুক্ত রেখা কি বলে, উচ্চতা হলে কি বলবে, হ্যাঁ উষ্ণতা হলে কি বলবে, উষ্ণতা বলে আইসোথার্ম, এটা কিন্তু বলেছিলাম। কিন্তু চাপযুক্ত রেখাকে কি বলবে? তেইশে সঠিক উত্তর হচ্ছে আইসোবার, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর, ঠিক আছে। তারপরে দেখে নাও উষ্ণ মরুভূমি সাধারণত কোন বায়ুপ্রবাহ বলয়ে গঠিত হয়? চব্বিশ সঠিক উত্তর হচ্ছে উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। মৃত্তিকার উপরের স্তরকে কি বলে? পঁচিশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে ও হরাইজেন, অপশন নাম্বার সি। ভারতীয় কৃষিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ মৃত্তিকা কোনটি? ছাব্বিশ সঠিক উত্তর হচ্ছে কালো মৃত্তিকা, যাকে ব্ল্যাক সয়েল বলা হয় বা রেগুর বলা হয়, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আশা করি এই টাইপের প্রশ্নগুলো তুমি যদি করে যাও, অনেকগুলো করাবো, ব্যাচে তো অসংখ্য করাবো, তাহলে কিন্তু কমন পাবে, এর বাইরে প্রশ্ন হবে না। এছাড়া টপিক ওয়াইজ যেগুলো করাবো সেগুলো তো কমন পাবেই। সমস্ত বিষয় ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। মরুভূমি অঞ্চলের মৃত্তিকা কী নামে পরিচিত? সাতাশে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অ্যারিড, ঠিক আছে, অ্যারিড হচ্ছে সঠিক উত্তর, অপশন নাম্বার সি।
উদ্ভিদের বৃদ্ধির জন্য সবচেয়ে প্রয়োজনীয় উপাদান কোনটি? এখানে আঠাশে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সবগুলোই হবে, আলো, জল, মৃত্তিকা সবগুলোই দরকার। তারপর উনত্রিশে কী বলা হয়েছে? সরি এখানে উনত্রিশটা এখানে মিস হয়েছে, তাহলে দেখো উনত্রিশ, উষ্ণমণ্ডলীয় ঘনবনকে আর কি বলা হয়, আর একটা কি নাম রয়েছে? উনত্রিশ সঠিক উত্তর হচ্ছে রেইন ফরেস্ট বলা হয়, অপশন নাম্বার সি। বন সংরক্ষণের মূল উদ্দেশ্যটা কি? তিরিশে সঠিক উত্তর হচ্ছে পরিবেশটাকে রক্ষা করা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে একত্রিশ, খাদ্য শৃঙ্খলে ডিকম্পোজারের উদাহরণটা কি? একটা উদাহরণ দাও, এখানে চারটে অপশন দেওয়া আছে। একত্রিশে সঠিক উত্তর হচ্ছে ব্যাকটেরিয়া, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। কার্বন চক্রের প্রধান উৎসটা কি? বত্রিশ সঠিক উত্তর হচ্ছে জীবাশ্ম জ্বালানি, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। বায়ু দূষণের প্রধান কারণ কোনটি? তেত্রিশ সঠিক উত্তর হচ্ছে এখানে ওইখানে সবগুলোই হবে, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। বনটাকে কেটে ফেলা, বন উজাড় করা, যানবাহনের ধোঁয়া, শিল্প কারখানা, এগুলো সবগুলোই হচ্ছে বায়ু দূষণের কারণ। পরিবেশতন্ত্রের সর্বাধিক শক্তি কোন পর্যায়ে থাকে? চৌত্রিশ সঠিক উত্তর হচ্ছে উদ্ভিদ, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। পঁয়ত্রিশ দেখো আর্ক আর্কটিক অঞ্চলে মানুষ সাধারণত প্রধানত কোন কাজে অভিযোজিত? আর্কটিক অঞ্চলে মানুষ প্রধানত কোন কাজে অভিযোজিত? সঠিক উত্তর কী হবে? পঁয়ত্রিশ সঠিক উত্তর হচ্ছে মাছ ধরা, অপশন নাম্বার এখানে অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর, যেটা ফিশিং ফার্মিং ফিশিং বলা হয়, ক্যাচ ফিশিং ক্যাচিং বলা হয়, বা ম্যারিন হান্টিং, অথবা তুমি বলতে পারো ম্যারিন হান্টিং অথবা ফিশিং বলতে পারো, যেটা তোমার ইচ্ছে। দেখো তারপরে দেখো না অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। মানুষ পরিবেশ সম্পর্কে ধারণা প্রথম কে দেন? মানুষ এবং পরিবেশ সম্পর্কে ধারণা প্রথম কে দেন? ছত্রিশ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর, হান্টিংটন, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপর সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ কী বলা হয়েছে দেখে নাও। নব নবায়নযোগ্য সম্পদের উদাহরণ কোনটি? সাঁইত্রিশ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। শীতল দেশগুলিতে কাঠ সংগ্রহকে কি বলা হয়? আটত্রিশ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ লাম্বারিং। দেখো প্রত্যেকটা কিন্তু টপিকের বাইরে কিন্তু কিছুই নেই, সব টপিকের মধ্যে রয়েছে, সিলেবাসের মধ্যে রয়েছে, সেগুলোই করানো হচ্ছে। কিছুদিন পর আমরা ইলেভেন টুয়েলভও নিয়ে আসবো, ব্যাচের মধ্যে ইলেভেন টুয়েলভের পিডিএফও পেয়ে যাবে, হ্যাঁ নাইন টেনের পিডিএফ তো পাবেই, ইলেভেন টুয়েলভের পিডিএফও পেয়ে যাবে। ভারতে মাছ ধরা সবচেয়ে বেশি হয় কোথায়? উনচল্লিশ সঠিক উত্তর হচ্ছে পশ্চিম উপকূলে, অপশন নাম্বার এ। ভারতের প্রধান তেল শোধনাগার কোথায় অবস্থিত? চল্লিশ সঠিক উত্তর হচ্ছে মুম্বাই, অপশন নাম্বার এ। তারপরে দেখে নাও একচল্লিশ, বায়ুবিদ্যুৎ উৎপাদনে ভারতের প্রথম স্থান কোন রাজ্যে? একচল্লিশ সঠিক উত্তর হচ্ছে গুজরাট, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও কৃষি প্রধানত কোন ধরনের কার্যকলাপ? বিয়াল্লিশ সঠিক উত্তর হচ্ছে এ প্রাথমিক। বিশ্বের সর্বাধিক জনবহুল দেশ কোনটি? তেতাল্লিশ সঠিক উত্তর হচ্ছে এ ভারত। তারপরে দেখো জনসংখ্যার বার্ধক্য কোন দেশে বেশি? জনসংখ্যার যে বার্ধক্য সেটা কোন দেশে বেশি? চুয়াল্লিশ সঠিক উত্তর হচ্ছে ইউরোপ, অপশন নাম্বার সি।
অভিবাসনের ধাক্কা কোনটি, যাকে পুশ ফ্যাক্টর বলা হয়? পঁয়তাল্লিশ, সঠিক উত্তর হচ্ছে যুদ্ধ, ওয়ার, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আর বেশি আর বেশি কিন্তু প্রশ্ন নেই, আশা করি প্রত্যেকে পারছো। আর যদি ভর্তি হতে চাও, বারবার বলছি এই নাম্বারে কন্ট্যাক্ট করো এইট নাইন ফোর ফাইভ, সময় হাতে বেশি নেই, আর কিন্তু অবহেলা করলে হবে না। Eight nine four five eight seven nine eight two nine, হাতে সময় নেই, যদি প্রস্তুতি ভালো করে নিতে চাও, কমন যদি পেতে চাও, এই শেষ মুহূর্তে বারবার বলছি ভর্তি ফিস সেই জন্য কমানো হয়েছে, দেড়শো টাকায় করা হয়েছে। দেখো তারপরে প্রশ্ন কি বলা হয়েছে, ভারতের জনসংখ্যা বিস্ফোরণের কারণটা কি? ছিচল্লিশ, সঠিক উত্তর হচ্ছে ডি, সবগুলো। লিঙ্গ অনুপাতের মানদণ্ড কি? সাতচল্লিশ, সঠিক উত্তর হচ্ছে প্রতি এক হাজার পুরুষে নারীর সংখ্যা। এটা রিপিট হয়েছে প্রশ্নটা, প্রতি এক হাজার পুরুষে নারীর সংখ্যা। সঠিক উত্তর কি হবে? এক হাজার পুরুষ হবে, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে দেখো উন্নয়নশীল দেশে প্রধান পেশা কোনটি? আটচল্লিশ, সঠিক উত্তর হচ্ছে এ, কৃষি। হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ঊনপঞ্চাশ, সঠিক উত্তর হচ্ছে Mount Everest, option number C. ভারতের সবচেয়ে দীর্ঘ নদী ব্যবস্থা কোনটি? পঞ্চাশ, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, গঙ্গা। দক্ষিণ ভারতে কি বললে কি বলে? গোদাবরী বলবে। তারপরে একান্ন কি বলা হয়েছে দেখে নাও, ভারতের মৌসুমি বায়ু প্রত্যাবর্তন কখন ঘটে? একান্ন, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, অক্টোবরে। কিছুদিন পরে অক্টোবর চলে আসবে, তোমাদের সেপ্টেম্বর আঠাশ তারিখে পুজো আছে, তাই তোমরা ভালো করে পরীক্ষাটা দাও, পরীক্ষাটা ভালো করে দাও, যাতে করে পুজোটা মনে হতে পারে উপভোগ করতে পারো ভালো করে। তার কারণ হচ্ছে ভালো করে যদি পরীক্ষাটা দাও তাহলে কিন্তু একটা স্যাটিসফ্যাকশন আসবে যে না আমি পাস করে যাবো, এরকম একটা মনোভাব এলে কিন্তু ভালো লাগবে। আর তোমরা যদি ভালো করে প্রস্তুতি না নাও তাহলে কিন্তু স্যাটিসফ্যাকশন পাবে না, ভালো লাগবে না খুব একটা। দেখো ল্যাটেরাইট মাটি বিশেষত কোন ফসলের জন্য উপযোগী? বাহান্ন, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে চা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ভারতের বৃহত্তম কয়লা খনি কোথায়? তেপ্পান্ন, তেপ্পান্ন সঠিক উত্তর হচ্ছে ঝাড়খণ্ড, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। ভারতের সবচেয়ে বড় শিল্প অঞ্চল কোনটি? চুয়ান্ন, সঠিক উত্তর হচ্ছে উত্তর হচ্ছে সি, মুম্বাই পুনে শিল্পাঞ্চল। মানচিত্র মানচিত্রে উত্তর নির্দেশকে কি বলা হয়? উত্তর নির্দেশকে, এই যে উত্তর সেটা কি নির্দেশ করা হয়? পঞ্চান্ন, সঠিক উত্তর হচ্ছে কম্পাস রোজ, এটা অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে দেখো ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, সমান বৃষ্টিপাতের রেখাকে কি বলা হয়? ছাপ্পান্ন, সঠিক উত্তর হচ্ছে আইসো, এটা হবে isohyet, isohyet, option number C. তারপর দেখো এখানে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর, ওয়েট একটু, হুম। তারপর গ্লোবের ওপর পৃথিবীর প্রকৃত আকৃতি সংরক্ষিত থাকে কোন রূপে? সাতান্ন, সঠিক উত্তর হচ্ছে গোলাকার, অপশন নাম্বার বি। তো টপোসিটের নীল রং কী বোঝায়? সঠিক উত্তর কী হবে? সেটা অপশন নাম্বার বি, জলাশয়। বার ডায়াগ্রাম সাধারণত কী প্রদর্শন করে? উনষাটের সঠিক উত্তর হচ্ছে বি, পরিমাপ, পরিমাণ, পরিমাণ হবে সঠিক উত্তর। তারপর দেখে নাও মানচিত্র প্রক্ষেপণের মাধ্যমে পৃথিবীর কোন রূপ প্রদর্শিত হয়? ষাটের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, ত্রিমাত্রিক থেকে দ্বিমাত্রিক, অর্থাৎ থ্রি ডি থেকে টু ডি। তাহলে আশা করি প্রত্যেকে ভালো পেরেছো। এই প্রশ্নগুলো যদি না পারো, এই প্রশ্নগুলো তুমি যদি ষাটের মধ্যে পঞ্চাশ প্লাস না পাও তাহলে তুমি কিন্তু অনেকটা পিছিয়ে আছো। তাই এখন থেকে বারবার বলছি, সময় হাতে আছে, মক টেস্টের মাধ্যমে, এমসিকিউর মাধ্যমে কিন্তু সিলেবাস শেষ করা সম্ভব, আর সেটা কিন্তু পসিবল। একটু ভালো করে পড়তে হবে তোমাকে, রেগুলার আট থেকে ন ঘন্টা এখন পড়তেই হবে।
উল্টোপাল্টা অজুহাত দেওয়া চলবে না, হাতে আর সময় নেই। বেশ, তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আবারও চেষ্টা করব আর একটা ভিডিও সন্ধ্যার দিক করে দেওয়ার, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।